তাল থেকে তাল বড়া, তাতে কি বা সন্দেহ? কানে শুনি চ্যাক চ্যাক, নাকে আসে গন্ধ। তালের বড়া তালের বড়া, এই টুনি এই বুলবুলি, খাবি নাকি আয় তাহলে। আজ বানাবে তালের বড়া, মাতাল করা গন্ধে বড়া, মিষ্টি পাখির গোল করা, খাবি যদি জলদি আয়, জলদি আয়, জলদি আয়।
ও ময়না মা, এমন সময় নেচে নেচে কোথায় চললি শুনি? আর তালের বড়া তালের বড়া শুনলাম মনে হলো, তা বুঝি আজ তোদের তালের বড়া হচ্ছে। তা বেশ বেশ, একাই খাবি নাকি? না একটু কাকুটাকে দিবি বলতো?
ও ভোলা কাকু, তুমি খাবে তালের বড়া? চলো তাহলে আমার সাথে। বুড়ি ঠাকুমা আজ অনেক তালের বড়া বানাচ্ছে, তোমাকেও দেব, চলো চলো।
না রে ময়না, এই কাকু তোর সাথে মজা করছিল। তালের বড়া তুই খা, যা তাড়াতাড়ি বাড়ি ফিরে যা, দেরি করিস নি রে। এই দুপুরবেলায় আর গাছের তলায় তলায় ঘুরে বেড়াসনি, যা ভূতের উপদ্রব বেড়েছে, শিগগিরই বাড়ি ফিরে যা।
চিত্রকূট গ্রামে বাস করত ময়নামতি নামে এই মেয়েটি। এই মেয়েটির বাবা মা অনেক দিন আগেই মারা গেছে। তাকে মানুষ করেছে তার বুড়ি ঠাকুমাই। তাই ময়না ছোট্টবেলা থেকেই ছিল একটু দুষ্টু স্বভাবের ও চঞ্চল প্রকৃতির। সে সারা দিন গোটা গ্রাম দাপিয়ে বেড়াতো।
ঠাকুমা, ও ঠাকুমা, কই গেলে গো? আমি চলে এসেছি, দেখো দেখো, তোমার ময়না চলে এসেছে। তোমার হাতের বড়ার গন্ধ তো গোটা বাড়ি মম করছে গো। তোমার হাতে জাদু আছে গো ঠাকুমা, তোমার হাতে জাদু আছে, কেউ বানাতে পারবে না এমন সুন্দর তালের বড়া।
থাক থাক ময়না, তা এতক্ষণ ছিলি কোথায়? সেই সকালবেলা বার হয়েছিস আর এখন বুঝি ফেরার সময় হলো। এই নে তোর তালের বড়া, ওইখানে বসে খেয়ে নে তো দেখি।
না ঠাকুমা, এখানে বসে তালের বড়া খেলে আসল মজাই লাগবে না। আমি তো এখন ওই বুলবুলি, ময়না, টিয়া ওদের সঙ্গে গল্প করতে করতে ওই গাছের তলায় বসে খাবো। তুমি চট করে ফুরিলিগুলো একটা ঝোলায় বেঁধে দাও তো দেখি।
তুই নয় একবারে পাগলি, তাড়াতাড়ি ফিরবি কিন্তু। এই নে তোর ঝোলা।
একটা খাবো, দুটো খাবো, গপ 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 গিলে খাবো, আস্ত একটা মুখে নিয়ে গুঁড়িয়ে দেবো দাঁতে ছিলে, গপ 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 গিলে খাবো, আস্ত একটা গিলে খাবো। ওরে গপ, শুনলি কি বলছে? ও নাকি আমাদের গিলে খাবে। আমরা যে এখানে থাকি ও জানলো কি করে রে? এখন আমরা কি করি, কি করি রে, কি করি? শোন, ও আমার কি বলছে ও নাকি মুখে ভরে আমাদের উড়িয়ে দেবে। কি করে যে ওকে শান্ত করে, কি করে ওকে শান্ত করে?
উপায় আছে, একটা উপায় আছে আমার কাছে। যা তোরা, আমার ওই জাদুর পুল্লিতে একটা জাদুর গাছ আছে, ওটা শিগগিরই এনে দে ওকে, তাহলেই ও যা খেতে চাইবে তাই পাবে। শিগগিরই গাছের চারাটা আন আমার পটলা থেকে।
ধুর ধুর, আমি পারবো না। তোমার ওই পটলায় যা গন্ধ, বিটকেল গন্ধে আমার গা গুলিয়ে আসে, বমি বমি পায়।
এত বড় কথা আমার ওই পটলা নিয়ে, ওতে কি কি আছে তোরা সব জানিস? এই বব, ওকে যেতে হবে না, তুই যা তো শিগগিরই গাছের চারাটা নিয়ে আয়, না হলে আমাদের প্রাণটা অকালেই যাবে।
এরপর ভূতেরা ময়নার সামনে আসে।
এ কি, এরা কারা? এই দুপুরবেলা কাদের খপ্পরে পড়লাম রে? তালের বড়া খাওয়ার আগে দেখছি যে এরা আমায় গিলে খাবে নাকি। ভয় পেলে চলবে না, ভয় পেলে চলবে না, দেখছি বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। আগে তো দেখি ওরা কি বলতে চাইছে।
খেও না, অমন করে আমাদের খেও না, তুমি আমাদের মুড়িয়ে দিও না, দয়া করে ছেড়ে দাও। আর আমাদের ছেড়ে দিলে আমরা তোমাকে খুশি করার জন্য একটা জাদু গাছের চারা দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ওই মাটিতে পুঁতে দিলে ওটা হু হু করে বেড়ে উঠবে। হ্যাঁ হ্যাঁ, তারপর ওই গাছ বেড়ে উঠে তোমায় পড়ে পড়ে খাবার দেবে, যা খেতে চাইবে তাই পাবে। ও, তা তোমাদের বিশ্বাস করব কিভাবে শুনি? এই ছোট্ট চারা গাছ দিয়ে তোমরা যদি এখন আমায় বাড়ি পাঠিয়ে দাও, আর বাড়ি গিয়ে দেখবো এই গাছ ফক্কা, তখন কি হবে?
বিশ্বাস করো, আমরা মিথ্যা বলি না, ভূতেরা কখনো মিথ্যা বলতে জানে না। তুমি বাড়িতে যাও আগে, তারপরে গাছটা পুঁতে দাও, দেখবে ভরে ভরেতে ফল হবে। তুমি যা চাইবে তাই পাবে। আর যদি না হয় আবার ফিরে এসো আমাদের কাছে, তখন যা শাস্তি দেবে তাই আমরা মাথা পেতে নেব।
আচ্ছা আচ্ছা, বেশ, তাহলে আমি চললাম এখন। বাবা, আজ দেখছি আমার ভাগ্য খুলে গেছে। এদিক দিয়ে আসলাম যখন, মামির সঙ্গে দেখাই করে যাই। মামি, ও মামি, কই গো, ঘরে আছো?
কে ময়না এলি? কি ব্যাপার এমন সময় এদিকে? কি চাই? কিছু হয়েছে নাকি ও বাড়িতে?
না গো মামি, এদিক দিয়ে আসছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে দেখা করে যাই। জানো মামি, আজ কি হয়েছে?
ভূতের খপ্পরে পড়েছিলাম গো মামি, একবারে তিন তিনটে ভূত।
কি ভূতের খপ্পরে? বলিস কি রে? তারপর তারপর কি হলো রে? কিভাবে মুক্তি পেলি? বল বল বল, শীঘ্রই বল, শুনে তো আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে রে।
দাঁড়াও দাঁড়াও, আগে পুরো ঘটনাটা শোনো। তারপর ময়না মামিকে সব ঘটনা খুলে বলল।
তা এসেছিস যখন চারটি ভাত খেয়ে যা, মাছ দিয়ে একটু বিশ্রাম নিয়েই নয় তারপর বেরোস। চল, ওই গাছের চারাটা আমায় সরাতেই হবে। ময়নাকে বোকা বানিয়ে ওই গাছের চারাটা আমি পাল্টে ফেলবো।
এরপর ময়না যখন বিশ্রাম নিচ্ছিল, ঠিক তখনই তার মামি ঘরে এসে চারাটি পাল্টে নেয়। এরপর ময়না বাড়ি ফিরে আসে তার ঠাকুমার কাছে।
ঠাকুমা, ও ঠাকুমা, আসো আসো, দেখবে আসো আমি কি এনেছি। এটা হচ্ছে একটা জাদু গাছ। এটা বসানোর সাথে সাথে হু হু করে গাছ বেড়ে উঠবে। তারপর আমি যা চাইবো তাই খেতে পারবো।
ধুর, তোর মাথাটা একবারে গাছে। গাছ বসানোর সাথে সাথে কখনো বারে দেখেছিস? তোর পাগলামো শোনার সময় নেই এখন, আমার অনেক কাজ পড়ে আছে, সর দেখি।
আরে ঠাকুমা, এটা জাদু চারার গাছ গো, এটা ভূতে আমায় দিয়েছে। এটা যা খাবার চাইবো তাই পাবো, বুঝলে? চলো এটা আগে বসাই। তুমি বলো তো তুমি কি খাবে?
আগে দেখি তোর গাছ কেমন হু হু করে বেড়ে ওঠে, তারপর নয় বলছি আমি কি খাবো। কই রে, তোর গাছ বসানো তো হয়ে গেল, গাছ কই হু হু করে বাড়লো না তো। এ গাছ নাকি ভূতে দিয়েছে। ময়না, তুই গুল মারার জায়গা পাস না আর। তুই বন্ধ কর তোর এই ছেলে মানুষই। নয় নয় করে আমার চুল পাকতে বসেছে, বয়স তো আমার কম হলো না। ভূতে নাকি ওকে গাছ দিয়েছে, সে গাছ নাকি আবার হু হু করে বেড়ে উঠবে। যত সব কারসাজি।
কি হলো, ভূতগুলো আমায় ঠকালো? কাল সকাল হোক, দেখছি কি ব্যবস্থা নেওয়া যায়। আমায় ঠকানো, এই ময়নাকে ঠকানো, এই ময়না ছেড়ে দেবে না কাউকে।
একটা খাবো, দুটো খাবো, গপ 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 গিলে খাবো।
ওরে চল না রে, দেখ না, আমার কেন এই মেয়েটা এলো? সত্যিকারে কি আমাদের গিলে খাবে নাকি রে?
আমি যাব না, ওকে দেখলেই আমার কেমন ভয় ভয় লাগে, মনটা কেমন কেঁপে কেঁপে ওঠে। গপ, তুই আগে যা, আমরা সব পিছনে পিছনে যাচ্ছি।
না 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 না, ওটি হচ্ছে না। সবের বেলায় তুই আগে যাস, এখন কেন পিছোচ্ছিস? যা যা, তুই আগে যা, যা।
ঠিক আছে, আমি যাচ্ছি আগে, আয় তোরা আমার পেছনে আয়। কি হলো আবার তোমার? তুমি এখানে আবার আগে বসে বসে ফুঁসছো কেন শুনি? আমাদের কি কিছু ভুল হয়েছে?
আমায় ঠকানো? এই শাস্তি তোরা পাবি পাবি। আমার নাম ময়না চক্রবর্তী। আমার ইশারায় ভূতেদের দাঁত নড়ে যায়, আর তোদের মতো চ্যাংড়া ভূত পিতনি মিলে আমায় ঠকালি? দেখ তোদের কি করি এখন।
তোদের এক একটাকে ধরে আমি চিবিয়ে খাবো।
না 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 না, রেগে যাও না, কি হয়েছে বলো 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 বলো, খুলে বলো। এরপর ময়না তাদের তার গাছ পোঁতার ঘটনা বলতে থাকে।
অসম্ভব, এ হতে পারে না। আমার দেয়া গাছের চারা এমন হতে পারে না। তোমার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে মেয়ে।
কি আমার ভুল? আমি কি তাহলে মিথ্যে বলছি? খবরদার, এ ময়না মিথ্যে বলে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি রেগে যেও না। এই নাও, তোমায় আর একটা জাদুর বাক্স আমি উপহার দিচ্ছি। এ থেকে তুমি যত ইচ্ছা তত গয়না বার করে নেবে, কখনো শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ, যতবার বাক্স খুলবে ততবার মণি মুক্ত সোনা দানা পাবে। এখন যাও যাও যাও, মাথা ঠান্ডা করে বাড়ি যাও।
এরপর ময়না গয়নার বাস্ক নিয়ে যেতে যেতে পথে কিছুটা ক্লান্ত হয়ে আবারও মামা মামির বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। ময়নার মামি তো ময়নাকে দেখে খুশিতে আত্মহারা। তার হাতে বাস্কটা দেখে ময়নার মামি চোখ লোভে চকচকিয়ে উঠল।
ময়না, বলিস কি রে, ঠকিয়েছে বলে একবারে গয়নার বাস্ক হাতিয়ে আনলি। যাক ভালোই হয়েছে, তুই এখানে এসে পড়েছিস যখন, চারটি ভাত খেয়ে ঘুমিয়ে নে। তোর মামাকে আমি বাজারে পাঠাচ্ছি, তোর জন্য একটু মাংস আনাই, বুঝলি? যা বাস্কটা ওখানে রেখে তুই বস তো দেখি। এই শুনছ, তোমার ভাগ্নি ভূতেদের কাছ থেকে আবার একটা গয়নার বাস্ক হাতিয়ে এনেছে। ওই গয়নার বাস্কটা কিন্তু আমার চাই, বুঝলে? তুমি শিগগিরই যাও, বাজার থেকে অমনই একটা গয়নার বাস্ক আনো। আমি এইবারও ওই বাস্কটা পাল্টে নেব, বুঝলে?
বাহ গিন্নি বাহ, তোমার কি বুদ্ধি গো, বুদ্ধির তো তোমার তুলনা নেই। ময়নার মতো চতুর মেয়েও তোমায় ধরতে পারলো না। এখনই যাচ্ছি, একদম একই বাক্স বানিয়ে আনবো।
এরপর ময়নার মামা বাস্ক এনে তার মামিকে দেয়, আর ময়নার মামি তখনই বাস্কটি পাল্টে নেয়। এরপর ময়না মামা মামির কাছ থেকে বিদায় নিয়ে তার ঠাকুমার বাড়ি ফিরে যায়।
এই দেখো বুড়িমা, কি সুন্দর নয় বাস্কটা, এটা খুললে নয় তোমার মাথা ঘুরে যাবে।
ধুর, গয়নার বাস্ক নিয়ে কি হবে? একটা গয়নাও তো রাখতে পারলুনে, তা আমার মাথা ঘুরে যাবে কেন শুনি? এ বাস্কে কি এমন আছে? বাস্ক ভর্তি গয়না কাটিয়েছে নাকি?
হ্যাঁ গো বুড়িমা, হ্যাঁ, বাস্ক ভর্তি গয়না আছে, দেখবে তুমি? দেখবে?
করে ময়না, কোথায় গেল তোর গয়নাগাটি? বাস্ক যে ফাঁকা। তুই আজকাল বড্ড ফাজিল হয়েছিস জানিস তো, কথায় কথায় মিথ্যে কথা বলিস। এত মিথ্যে কথা ভালো নয় কিন্তু ময়না।
আমি মিথ্যে বলিনি বুড়িমা। ঠিক আছে, তুমি শুয়ে পড়ো, কাল দেখাচ্ছি মজা ওই ভূতেদের। আমার নামও ময়না চক্র। পরের দিন সকালে ময়না আবারও আসে সেই ভূতেদের কাছে। সেখানে এসে সে জোরে জোরে চিৎকার করে থাকে। তখনই ভূতেরা বেরিয়ে আসে।
তোমরা আমায় আবারও ঠকিয়েছো।
তোমরা এবার সব কাটা মরবে, আজ তোমাদের একটাকেও ছাড়বো না। শুলে চড়াবো, বালি চাপা দিয়ে দেবো, কুয়োতে চুবোবো। আমার নাম ময়না।
ওরে বাবারে, সব পালা তোরা পালা, আমিও পালাই এখান থেকে।
কোথায় পালাবে, কোথায় পালাবে? আমার আঙুলের ডগা দিয়ে সব কটাকে টেনে আনবো।
সত্যি বলছি গো, আমরা তোমায় ঠকাইনি গো। আর ভূতেরা এমন হয় না, বিশ্বাস করো তুমি।
আচ্ছা আচ্ছা, তুমি একটা কথা বলো তো, তুমি এই জিনিসগুলো নিয়ে কি সোজা বাড়ি যাও নাকি অন্য কোথাও যাও? কেন কেন এসব জিজ্ঞাসা করছো কেন? প্রথমে মামা মামিকে দেখাই, তারপর বাড়ি যাই। বাড়িতে এসে যখনই আমি বুড়ি ঠাকুমাকে দেখাতে যাই তখনই দেখি এই সমস্ত জিনিসপত্র ভুয়ো।
বুঝে গেছি বুঝে গেছি, এর আসল কারণটা আমরা বুঝতে পেরেছি। তুমি এক্ষুনি নিয়ে চলো তোমার মামা মামির কাছে, আমাদের সমস্ত জিনিস আমরা উদ্ধার করে দেব।
এরপর ময়না তার মামা মামির কাছে যায়।
মামা, ও মামা, মামি, ও মামি, বেরিয়ে আসো তোমরা।
ময়না, মা, আয় আয়, ময়না এসেছে গো, ময়না এসেছে। হাতে কিছু দেখছি নে যে ময়না, আজ বুঝি কিছু আনিস নে?
ও, আমি এসব আনি বলেই বুঝি তুমি আমায় মাছ ভাত মাংস এসব করে করে খাওয়াচ্ছ, না হলে তো লাথি ঝাঁটা ছাড়া আমার কপালে কিছুই জোটে না। এখন বুঝতে পারছি আসল কারণটা। আমার আগে একবার কেন মনে হলো না।
কি কি ময়না, তুই কি বলতে চাইছিস? আমরা তোর জিনিসের লোভে তোকে ভালোবাসি? তুই জানিস না আমি তোর মামা তোকে নিজের মেয়ের মতো করে ভালোবাসি।
হ্যাঁ মামি, আমি জানি তো তোমরা আমায় কত ভালোবাসো। আজ তাই তোমাদের দেব বলে এমন একটা উপহার এনেছি আমি, দেখো।
তখনই তিন ভূত এসে হাজির হয়।
আর কে চাই তোমাদের বলো আমায়? তোমরা তো ময়নার জাদুর গাছটা হাতিয়ে নিয়েছো।
কি গাছ, শুধু কি গাছ, ময়নার ঘুমায়নার পাঁচ ঘোড়া পর্যন্ত হাতিয়ে নিয়েছে। এখন তো আমাদের আরো কিছু দেওয়ার বাকি আছে। পিটকে গবা, আয় নে, দেয়া যাক, শুরু কর।
ছেড়ে দাও, ছেড়ে দাও, বাঁচাও, বাঁচাও, ময়না ছেড়ে দাও আমায়। এরপর ময়নার মামা মামি ময়নাকে সমস্ত কিছু ফিরিয়ে দেয়। এরপর ময়না খুশিতে গাছ আর বাস্ক নিয়ে তার ঠাকুমার কাছে ফিরে আসে। এরপর জাদুর গাছ মাটিতে পুঁতে দেওয়া মাত্রই গাছটি হু হু করে বেড়ে ওঠে। এরপর গাছটি খাবার দাবারে ভরে ওঠে। তারপর ময়না গয়নার বাস্কটি তার ঠাকুমার হাতে তুলে দেয়।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের গল্পগুলি তোমাদের কেমন লাগছে? যদি গল্পগুলি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর আরও নতুন নতুন মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।